ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে প্লাজো কাটিং এবং সেলাই দেখাবো। সাধারণ প্লাজো যারা নতুন তারা এখান থেকে শিখে নিতে পারবেন কিভাবে কাটিং করবেন এবং সেলাই করবেন। এখানে চল্লিশ ইঞ্চি লম্বা পায়জামা হবে, দুই গজ চার গিরা কাপড় আছে, তাই এখানে রাবারের আমি দুই ইঞ্চি কাপড় রাখতে পারছি না, কাপড় নেই। এখানে রাবারের জন্য আমি দুই ইঞ্চি কাপড় জোড়া দেব। পায়ের নিচে ঘের হবে এগারো ইঞ্চি। এখান থেকে জোড়ার একটু সেলাইয়ের হাফ ইঞ্চি রেখে হাই নিব আমি ষোলো ইঞ্চি। এখন পায়ের এখান থেকে হাই আমি দাগ টেনে নিব। অনেকে চাইলে শেপ কাট দিয়ে দাগটা টেনে নেবেন। এখানে হাফ দেড় ইঞ্চি পরিমাণ ডাউন করে কাটতে হবে। হাই থেকে কোমরের এখানে দেড় ইঞ্চি ডাউন করে কাটবো। এখন আমি এই দাগ বরাবর কেটে নিব। দেখুন, এভাবে যদি কাটেন তাহলে অনেকের স্কার্ট প্লাজো ফেটে যায়, এটা ফেটে যাবে না। এখানে দুই ইঞ্চি ডিপে কাটা চলবে না প্লাজোতে। এভাবে কাটলে অনেকের প্লাজো উপরে উঠে যায় নিচের দিকে। এখন আমি এই কাপড়টা উপরে রাবারের জন্য জোড়া দিব। এটা কেটে সমান করে নিচ্ছি। এই কাপড়ের খুবই কম, তাই পটির কাপড় এখান থেকে বের করতে পারছি না। পটির কাপড় আমি অন্য কালো কাপড় দিয়ে পরে কেটে নিব। এটা আমি রাবারের জন্য রাখলাম। এখন আমার কাটিং শেষ। আমি আপনাদেরকে কিভাবে সেলাই করবেন সেটা দেখাবো। নিচের পায়ে আমি চিকন করে হাফ ইঞ্চি পরিমাণ দোমড়ায় নিয়ে সেলাই দিচ্ছি। এভাবে দুই পায়ে সেলাই দিবেন আপনারা।
দেখুন আমার দুই পাশ সেলাই। অন্য কাপড় থেকে পটি কাপড় নিচ্ছি, এখান থেকে দুই ভাঁজ করে বারো ইঞ্চি লম্বা নিয়েছি, নিয়ে এটা ওখানে হাত ধরে কস করে কেটে নেব। এটা একটু অসমান কেটে দিব, দিয়ে এটা বাঁকা করে ওই যে বারো ইঞ্চিতে নিয়ে যায় ঠেকাবো, ঠেকবে। এরপরে এই জোড়াটা কেটে দিব। এখন আমরা প্লাজোতে পটিটা লাগিয়ে নেব। দেখেন আপনারা, আমি যে হাই কেটেছিলাম এই হাই থেকে উপর দিকে মাজার দিকে যাবে। আমি একই পায়ে একই পাশে দুইটা পটি লাগাই নিব, একই পায়ের দুই পাশে। হাই থেকে মাজার দিকে উপর দিকে উঠবে পটিটা। এখন আমি দুই পাশেই সেলাই দিয়ে নিব। আমি একইভাবে একই পায়ের অন্য পাশে পটিটা লাগাই নিচ্ছি। একই পায়ে দুইটা পটি লাগাইতে হবে, তাহলে পটিটা ভুল হবে না লাগানো। দুইটা পটি লাগাই নিয়েছি। এখন দুই পা দুই দুই পায়ের হাই জোড়া দিব। দেখুন এই হাই এক পায়ের হাই আর এক পায়ের হাইয়ের সঙ্গে জোড়া দিব। জোড়া দেওয়ার সময় অবশ্যই খেয়াল করতে হবে ভিতরে সিধা পাশ থাকবে আর বাইরে থাকবে উল্টো পাশ।
দুইটা দুই মাথা ধরে আগে হাই সেলাই দিব, পরে পায়ের পায়ের ঘের সেলাই দিব, তাহলে একবারে দুই পায়ের ঘের সেলাই হয়ে যাবে একটানা। দেখুন আমার হাই সেলাই দেওয়া হয়ে গেছে। এখন পায়ের ঘের এগারো ইঞ্চি রেখে এগারো ইঞ্চি রেখে সেলাই দেব। এখানে একটু ভালো করে আটকাইতে হবে যাতে ছিঁড়ে না যায়। এখানে পট্টিটা জোড়াগুলো সুন্দরভাবে মিল হয়েছে কিনা দেখতে হবে, না হলে একটা পা ছোট বড় হয়ে যাবে। আর ছোট বড় হলে যেটা একটু ছোট হবে সেটা একটু টেনে ধরতে হবে, আর যেটা বড় হবে সেটা একটু লুজ দিতে হবে। তাহলে আর পা ছোট, অনেকের সেলাই করার সময় কাপড় ছোট বড় হয়ে যায়। দেখেন আমারটা দুইয়ে সুন্দর সমান হয়েছে। আমি এখানে দুইটা সেলাই দিয়ে নিচ্ছি। এখন আমি এখানে মাজায় যে রাবার দিব, রাবারের কাপড়টা জোড়া দিতে হবে। কাপড় শর্ট ছিল তাই আমি এই কাপড়টা জোড়া দিয়ে নিচ্ছি। এই কাপড়টা অবশ্যই সিধার সিধা দিকে রেখে জোড়া দিতে হবে, কাপড়ের সিধার পাশে রাখতে হবে। তারপর পুরোটা জোড়া দিয়ে নিয়ে আমি পুরো কাপড়টা মাজার সাথে জোড়া দিয়ে নিলাম।
দেখুন আমার জোড়া দেওয়া হয়ে গেছে। এখন আমি উল্টা পাশেটা দোমড়াই দিচ্ছি, দিয়ে দেড় ইঞ্চি পরিমাণ রেখে সেলাই দিয়ে নিব। আমি চারিদিকে সমানভাবে রাখব। দেখেন আমার পুরাটা সেলাই দেওয়া হয়ে গেছে। আমি এখন বাড়তি সুতাগুলো কেটে ফেলে এখানে রাবার লাগাই নিব। রাবারের জন্য এগারো ইঞ্চি নিয়ে নিলাম, এগারো ডবল বাইশ ইঞ্চি। এটা এখন আমি চারিদিকে ভরাই নিব। আপনাদের যার যেরকম মাজা তার অর্ধেক নেবেন, তাহলেই পারফেক্ট রাবার হবে। যারা যার যেরকম মোটা তার সেরকম মাজার অর্ধেক রাবার নেবেন। অনেকেই জানেন না কিভাবে রাবার নিতে হয়। আমি এখন রাবার যেখানে লাগাইছি সে এটা সেলাই দিয়ে নিলাম। এখন রাবারটা টেনে ধরে, রাবার আর কাপড় টেনে ধরে আমি সেলাই দিয়ে নিব। পুরোটাই আমি রাবার আর কাপড় দুটো একসঙ্গে টেনে ধরব। ধরে রাবারটা একবারে কাপড়ের মাথার উপরে রাখবো, যাতে আমার রাবারটা সুন্দর আসে লাগানো। এভাবে নিচে আরেকটা সেলাই দিব, দুইটা সেলাই দিব। একইভাবে রাবার আর কাপড় দুটো একসঙ্গে টেনে ধরবো। এখন আমার পায়জামাটা রেডি হয়ে গেছে।